টলিউডে মূলত ছোট পর্দায় ভীষণ পরিচিত মুখ সৌমীতৃষা কুণ্ডু। সদ্যই পা রেখেছেন বড় পর্দায়। মিঠাই ধারাবাহিকের মধ্য দিয়ে বাংলার প্রতিটা ঘরে পৌঁছে যান তিনি, পান অসম্ভব খ্যাতি। সেই ধারাবাহিক শেষ হতে না হতেই তিনি পা রেখেছেন বড় পর্দায়। দেবের হাত ধরে টলিউডে পা পড়েছে তার। প্রধান ছবিতে তাকে দেবের বিপরীতে রুমির চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। সৌমীতৃষা কুণ্ডু ওরফে সকলের পছন্দের মিঠাই। সদ্যই তিনি জন্মদিন কাটিয়ে উঠেছেন আর তারপরে ঘোষণা করেছেন তিনি নাকি প্রেমে পড়েছেন। কিন্তু কার? সৌমীতৃষা কুণ্ডু জানালেন, ভগবান কৃষ্ণ তার প্রাণের দেবতা, তাকেই মিঠাই মন দিয়ে বসেছেন। আর সেই জন্যই তিনি প্রতিবার কৃষ্ণের কাছে যান। তার জন্মদিনের সময় মথুরা বৃন্দাবন ঘুরে আসেন তার দর্শন পেতে। প্রতিবারের মতো তিনি এবারেও সৌমীতৃষা জন্মদিনের দিন বাড়ির লোকেদের সঙ্গে নিয়ে মথুরা বৃন্দাবনে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে একাধিক ছবি, ভিডিও পোস্ট করেন সমাজ মাধ্যমে। সাম্প্রতিক এক ইন্টারভিউতে সৌমীতৃষা কুণ্ডু জানান, আমি জীবনে একটাই প্রেমের গলিতে পা রেখেছি, আর সেটা হলো বৃন্দাবন। আমার জন্মদিনের দিনটা আমি বরাবর চাই বৃন্দাবনে কাটাতে। এই নিয়ে দুবার কাটালাম, জানি না কতদিন পারবো। ওখানে গেলে যেন এক শান্তি, প্রেমের অনুভূতি হয়। জন্মদিনের আগের রাতে আমি ঘুমাতে পারি না, জেগে থাকি, মনে হয় উনি আমাকে ডাকছেন। ছটফট করি আমি, আর উনি ডাকলে আমি সেটা উপেক্ষা করতে পারি না, যেতেই হয়।